যে তিন দল মানুষ আমার সন্তানকে আরে হুদা নষ্ট না, ধ্বংস করে, ধ্বংস। কয় দল? কয় দল? তিন দল মানুষ সন্তানকে ধ্বংস করে। সন্তান জন্মের পরই যখন দেখে আমার মা বাপ ঘরের মধ্যে তুলসী গাছের সামনে গিয়া কই, তখন হে মনে করে এটা ওই দিন, তখন সে মনে করে এটা ওই। আর যখন সে দেখে ওই শুয়ে আছে কিচ্ছু বুঝে না, দেখে তার পাশে তার আম্মা আব্বা একবার রুকুতে যায়, আবার সেজদায় যায়। এক পর্যায়ে এমন হয় সে মনে মনে কয় আমি উঠতাম পারি না, হাঁটতে পারি না, হাঁটা চলাফেরা শিক্ষা লই। যেই মাত্র শিখছে, দাদা গেছে রুকুতে, নাতি গেছে সেজদায়। না ঠিক আসতে কইন, ভাগ্যে বাবির জিগাইয়া কইন, দাদা গেছে রুকুতে, নাতি গেল কোন, দাদা গেল রুকুতে, নাতি গেল। হে নবীজি কয়, সালাতুল মারই ফি বাইতিহি আফদালু মিন সালাতিহি ফি মসজিদি হাযা ইল্লাল মাকতুবা। ও আমার উম্মত, ফরজ নামাজ ব্যতীত অন্যান্য যত নামাজ আছে তুমি যদি এইগুলি ঘরে পড়ো ঘরে, তাইলে তোমার সওয়াব হবে বেশি। ঠিক এটা বুঝছেন না আপনারা? আবার বলতেছি আমি, বুঝাই কই। নবীজি বলেন, সালাতুল মারই ফি বাইতিহি আফদালু মিন সালাতিহি ফি মসজিদি হাযা ইল্লাল মাকতুবা। নবীজি বলেন ফরজ নামাজ ব্যতীত, ফরজ নামাজ যত নামাজ আছে সুন্নত নফল সব নামাজ ফরজ ব্যতীত বাকি সব নামাজ মসজিদে পড়ার চেয়ে বাড়িতে পড়লে সওয়াব বেশি। কোনটা বাদে? মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, কোনটা বাদে? ফরজ বাদে বাকি সব নামাজ যদি সম্ভব হয় পরিবেশ থাকে তাইলে বাড়িতে পড়লে সওয়াব। শর্ত আছে যদি পরিবেশ থাকে। অনেকের পরিবেশ নাই, পরিবেশ না থাকলে আপনি মসজিদেই পড়বেন। আবার উল্টা বুঝছেন না, কারণ পরিবেশের সাথে ফতুয়া পরিবর্তন হয়। বলেন পরিবেশের সাথে ফতুয়া, এইটার জন্য আরেকটা মাসআলা বুঝাই তাহলে আরো সহজ হবে। যেমন জোহরের নামাজ তিনি পড়াইলেন, পড়ানোর পরে এলান করলেন, ভাই জানাজা আছে, সবাই জানাজাই শরীক হইব। এখন বলেন তো দেখো, জোহর নামাজের সালাম ফিরে যে এলান করলেন, সামনে এখন নামাজ কয়টা বাকি আছে? একটা হইলো দুই রাকাত সুন্নত, আর একটা হইলো জানাজা। কোন একটা হলো দুই রাকাত, আর একটা হইলো দুই রাকাত তো সুন্নত তো সুন্নতই, আর জানাজাটা কি ওয়াজিব না ফরজে কেফায়া? বলেন জানাজা ফরজে কেফায়া। এখন সুন্নতের দাম বেশি না ফরজের দাম বেশি? ফরজের। তাহলে পড়বেন কোনটা? জানাজা পড়বেন আগে না সুন্নত পড়বেন আগে? মাসআলা হলো এই কথার উপর, যেহেতু জানাজার গুরুত্ব বেশি আগে জানাজা পড়েন, কিন্তু ফতোয়া এই কথার উপরে নয়। ফতোয়া হলো এই কথার উপরে, বাঙালি তুমি যে আইলসা বাইরিলে আর হামাইতা না।
আমি মনে বুঝাইতে পারছি না কথা। তুমি বাইরে হইলে আর আর আইতা না, আর ঢুকতা না, হামাইতা না। সুতরাং তোমার লাগিয়া আগে সুন্নত ফইরা ওই বাইরো, কারণ তুমি যে আলসা নম্বর ওয়ান, তুমি বাইরে গেলে গা জানাজা ফইরা আর সুন্নত ফরবার লাগে আসবা না। এই জন্য তুমি আগে ফরো সুন্নত, পরে ফরবা জানাজা, আগে সুন্নত ফইরা ওই যাইবা। তাইলে পরিবেশ লাগবে। বলেন কি লাগবে? পরিবেশ লাগবে। ফরজ নামাজ ব্যতীত বাকি সব নামাজ বাড়িতে পড়তে পারলে সওয়াব। কারণ কি জানেননি? কারণ হইল আপনি যখন সুন্নতটা বাড়িতে পড়বেন, ঘরের পরিবেশটাকে আপনি পরিষ্কার রাখতে হবে। শুধু পরিষ্কার হই না, পবিত্রও রাখা লাগবে। তাহলে ওই যে নবীজি বলছেন আত-তাহুরু শাতরুল ঈমান আন-নাযাফাতু মিনাল ঈমান, এই সবগুলি হাদিসের বাস্তবায়ন, হাদিসগুলি মানা সহজ হইয়া যায়। আরেকটা হলো আপনি যখন সুন্নত ঘরে পড়বেন, আপনি পড়লেন সুন্নত, আপনার দেখা দেখি আপনার পুত্রবধূ, আপনার বাড়ির মানুষে ফরজ সহ আদায় করলো। এই যে আব্বা নামাজ পড়তেছে, আমিও নামাজ পড়া দরকার। নবীজি কই উম্মত, তুমি পড়লা সুন্নত, তোমার পুত্রবধূ বা বাড়ির মহিলারা সবাই ফরজও পড়লো সুন্নত পড়লো, এরা ফরজ ফইরা যেই সওয়াব, তুমি বুইরা সুন্নত ঘরে ফইরা পাইবা সেই সওয়াব। তুমি রুকুতে গেলা আর তোমার নাতি বা তোমার ছেলে এরা গেল গা সেজদায়, এই যে বাচ্চাটা তোমার কাছ থেকে নামাজ পড়া শিখলো, তুমি সুন্নত পড়া সওয়াব পাইবা কেমন? এই বাচ্চাটা তামাম জীবন ফরজ আদায় কইরা যাই সওয়াব, তুমি করে সুন্নত পড়া পাইবা সেই সওয়াব। এই জন্য যথাসম্ভব নিজের ঘরের মধ্যেও সুন্নত নফল এইগুলি পড়া দরকার। বলেন যথাসম্ভব নিজের ঘরের মধ্যে সুন্নত নফল পড়া দরকার। আসুন আমরা যেই কথা বুঝাতে চেয়েছিলাম যে তিন শ্রেণীর মানুষ আমার সন্তানকে ধ্বংস করে। এক নম্বর বলেন বলেন এক নম্বর। এই মর্মে আল্লাহ নবী হাদিসে বলেন মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। তাও আবার বুখারী শরীফের হাদিস। নবীজি বলে প্রত্যেকটা মহিলা ইহুদি হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, তার পেট থেকে যখন সন্তান জন্ম হয়, ইহুদি বেড়ির পেট থেকেও যদি সন্তান জন্ম হয়, হিন্দু মহিলার পেট থেকেও যদি সন্তান জন্ম হয়, আমার নবীজি কয় ইসলাম ধর্মের বিধান মানার মতো যোগ্যতা দিয়া ওই আল্লাহ তারে দুনিয়াতে পাঠান। কিন্তু কিন্তু তার মা বাপে তারে ইহুদি বানায়, তার মা বাপ তারে খ্রিস্টান বানায়, তার মা বাপ তারে অগ্নিপূজক বানায়। ওয়াজ আমার না নবীর? তাহলে মা বাবা এক নাম্বার কারা বলেন? এক নাম্বার কারা? দুই নাম্বারে দুনিয়া লুবি। আবার কোন? দুই নাম্বারে দুনিয়া লুবি। আপনারা এক কাজ করবেন, এই মাদ্রাসার মুহতামিম সাহেব সহ যত শিক্ষক আছে, টিচার আছে, উস্তাদ আছেন, উনাদেরকে জিগাইয়া যাই না নিবেন। আমাদের কওমি মাদ্রাসায় সাধারণত আলহামদুলিল্লাহ কোনো প্রাইভেট পড়ানো লাগে? আবার কোন প্রাইভেট পড়ানো লাগে?
এরপরেও যদি কোনো ছাত্র দুর্বল থাকে প্রাইভেট পড়ে, আমি প্রাইভেটকে অস্বীকার করছি না, প্রয়োজন হলে পড়বে। তবে সাধারণত কওমি মাদ্রাসায় প্রাইভেট পড়ানো, সবাই কন পড়ানো, কোন কোন প্রতিষ্ঠান আছে ওইগুলির মধ্যে আমরা এখানে লাগে না কেন? ক্লাসের মধ্যে উস্তাদগণ বালা কইরা পড়া বুঝাইয়া দেন, ক্লাসে না বুঝলে আবার পরে ভালো ছাত্র যারা আছে এদের মাধ্যমে পরস্পর আলোচনা কইরা আমরা বুঝা নেই, যারে বলা হয় তাকরার, তাকরার কইরা আবার পড়া পরে পড়া বুঝা নেই। এ ভাইয়েরা, কোন কোন প্রতিষ্ঠানের মধ্যে ক্লাসে ভালো কইরা পড়াই না, তার কারণ কি? ক্লাসে ভালো কইরা পড়াইলে কোচিং সেন্টারের বাজার জমে না। কথা কোন ঠিক কিনা? কোচিং সেন্টারের বাজার জমাইবার জন্যে ওই দুনিয়ালোভী শিক্ষকেরা ক্লাসে ভালো কইরা পড়াই না। আবার যারা প্রাইভেট পড়ে এদেরকে নাম্বার দেই তুলনামূলক বাড়াইয়া, যারা প্রাইভেট পড়ে না এদেরকে নাম্বার দেই কমাইয়া। কথা বলেন ঠিক কিনা? এমন দুনিয়ালোভী শিক্ষকদের কারণে আমার সন্তানের জীবন ধ্বংস হয়। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বরে পেশাদার রাজনৈতিক নেতা। এই মর্মে আমার আল্লাহ সূরাতুল আহজাবের সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়া লা'আনহুম লা'নান কাবীরা। আল্লাহ বলবে, এ যুবক যা জাহান্নামে যা। আমরা বলবো আল্লাহ কেন? এমনি সাথে সাথে বলবে, তুই যে হারাম খাইছিলে, মদ খাইছিলে, হারাম খানা খাইছিলে, এই জন্য। আল্লাহ আমি তো আমার ব্যক্তিগত মতে চলি নাই, আমার তো দলের নেতা ছিল। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। আল্লাহ আমার দলের নেতা সপ্তাহে একদিন বা দুই দিন অফিস খরচের নাম দিয়া লাল পানির খরচ দিত। কথা কোন, কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ আমি তো তাদের অনুসরণ করেছিলাম। এ যুবক, আজকে যে নেতার জন্য জীবন দিতে যায়, ওই নেতার বিরুদ্ধে আমি তুমি মামলা দেব হাসরের ময়দানে, এবং আল্লাহরে বলবো, আল্লাহ আমার এখন জাহান্নামে দিবা কতদিনের? আল্লাহ কইব তোমার জাহান্নাম একশো বছরের, তাই নাকি আল্লাহ? তখন আমরা ডাক দিয়া বলবো, আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আমার শাস্তি যদি হয় একশো বছর, আমার নেতারে দিলাইবা দুইশো বছর। আমার যদি দেবো একশো, আমি তো মদের টাকা এমনি পাইছি না, আমার নেতা না আমারে দিছে, সুতরাং আমার যদি একশো বছরের শাস্তি আমার নেতা রইব।
এটা গল্প না কোরআনের আয়াত? সূরাতুল আহজাবের সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াত, রব্বানা আতিহিম দিআফাইনি, দিআফাইনি মানে ডাবল, কোন দিআফাইনি মানে আল্লাহ আমারও যদি দাও একশো বছরের, আমি জের কথাই চলছিলাম হেরে দিলাই বা দুইশো বছরের। ভাই, এই জন্য কার জন্যে আমার আপনার জীবন উৎসর্গ করতেছি একটু খেয়াল করা দরকার। আমার সর্বশেষ কথা আমরা মনে রাখবো, আল্লাহর নবী হুজুর আসছেন নি? ইসকি যাইতেছেন নি? মাশাআল্লাহ, যারা দূরে আছেন তাড়াতাড়ি মিরপুরি হুজুরও চলে আসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম তার আব্দুল উজ্জা। বলেন নাম তার আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা যখন কালিমা পড়ে তখন আব্দুল উজ্জার বয়স ছিল বিশ বছর। বলেন বয়স ছিল বিশ বছর। এই আব্দুল উজ্জা কালিমা যখন পড়ে বয়স ছিল বিশ। আল্লাহ নবীজি তার নাম পরিবর্তন করে নাম রাখছিলেন আব্দুল্লাহ। বলেন নাম পাল্টায় রাখছিলেন কি নাম? আব্দুল উজ্জা তো এমন এক বংশীয় ছেলে ছিলেন যে সকালবেলা যেই কাপড়টা পরতেন, বিকালবেলা বাজারে গেলে এই কাপড় পইরা গেছে না, এটা পরিবর্তন কইরা এরপরে বাজারে গেছে, এমন সুন্দর পরিপাটি হইয়া চলত। কিন্তু এক পর্যায়ে আব্দুল উজ্জার আব্বা মারা যায়। আব্বা মারা যাওয়ার পর তিনি যার তত্ত্বাবধানে চলতেন তিনি হলেন চাচা। চাচার তত্ত্বাবধানে চাচা বাড়ি গাড়ি সব কিছুই করে দিলেন। একদিন এই আব্দুল উজ্জা আল্লাহর নবীজির কাছে কালিমা পড়ার আগেই একদিন আব্দুল উজ্জা তার চাচারে বলে, চাচা একটা কথা বলতে চাইছিলাম, আপনি একজন যুবকের খবর জানেননি, পৃথিবীতে এর চেয়ে বড় আদর্শওয়ালা আর কেউ হতে পারে না। এমনি বলে কে? কলুকটার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় আবার মুহাম্মাদের কথা বলবা? তাইলে কিন্তু আমি যত কিছু দিছি, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু রেখে তোমাকে উলঙ্গ কইরা কিন্তু ছেড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এমনি আব্দুল উজ্জা কই, চাচা যেই মূর্তি নিজের হাতে বানান, বানায়া ইটার সামনে সেজদা দেন, ইটার সামনে মাথা নত করেন, লজ্জা লাগে না? আল্লাহু আকবার বলবেন না? আপনার লজ্জা লাগে না এটার সামনে যে আপনি মাথা নত করেন? এই কথা বলার পরে খুব রাগ করছে। রাগ কইরা কয়, তোমার সব কিছু রেখে দেব, চলে যাও তুমি। এক পর্যায়ে আব্দুল উজ্জা দাঁড়াইয়া ডাক দিয়া কই, চাচা তাইলে আমি যেই যুবকের মহব্বতে পড়েছি তিনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাইলে সকলকে সাক্ষী রেখা এলান করে দিলাম, আমি কালিমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই পড়ে ফেলেছে, সব কিছু রাইখা, কথা লম্বা আমি একেবারেই শর্ট করে ফেলেছি।
সর্বশেষ পর্যন্ত বলে, তোমার শরীরে যে কাপড় চোপড় আছে, এমনকি লুঙ্গিটা যে আছে, এটাও তো আমার দেওয়া। পরনের লুঙ্গিটা সহ চাচাই খুলে রেখে দিল। মায়ের সামনে গিয়া দাঁড়ায়া বলে, মা, অপরাধ আমার একটা ওই, আমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে ভালোবাসি, এই জন্য আমার চাচা আমার সব রাইখা দিছে। মা, একটা কিছু থাকলে চাদর বা কম্বল দাও না। একটা চাদর দিছে দুই টুকরা কইরা, একটু অংশ উপরে দিছে গায়ে, আর একটু অংশ দিয়ে লজ্জাস্থানটাকে ডাকছে। এমত অবস্থায় আল্লাহর নবীর দরবারে মদিনা শরীফে চলে গেছে। এক পর্যায়ে আমার নবীজির সাথে সাক্ষাৎ হয়। নবীজি বলে, কে তুমি? এই যে দাঁড়াই রইছে, এইভাবে এইভাবে একটু বাঁকা হইয়া দাঁড়াই রইছে, সোজা হইয়া দাঁড়াইতে গেলে লজ্জাস্থান খুইলা যায়, এই জন্য সোজা হইয়া দাঁড়াইতে পারে না। নবীজি জিজ্ঞেস করে, কে? ওই হুজুর, আমি আব্দুল উজ্জা, আপনার মহব্বতে পড়ে কালিমা পড়লাম, এই জন্য আমার এই এই অবস্থা। আল্লাহর নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্দুল উজ্জা, আজ থেকে আমি তোমার নাম রেখেছি আব্দুল্লাহ। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর হাবিব, আমার জান মাল সব কিছু আল্লাহর পথে কুরবান, আমার কোনো সমস্যা নাই। আল্লাহর নবী গো, আমি আপনার দরবারে চলে আসছি, আমার মাল যেতে পারে, জান যেতে পারে, তবু আমি আব্দুল উজ্জা ঈমান দিতে পারি না, পারবো না। সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম তবুকের যুদ্ধে যাবেন, তিরিশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী তবুকের যুদ্ধের দিকে রওনা দিচ্ছেন। এমন সময় মানুষ যার যার তৌফিক মতে দান খৈরাত করেছে যুদ্ধের জন্য, কিন্তু আব্দুল উজ্জার তো কিছুই, সবাই বলে না কিছুই। আব্দুল উজ্জা গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আমার তো মন চাই জান মাল থাকলে সব দিয়া দিতাম, কিন্তু আমার কাছে কিছুই নাই, তবে আমার জানটা তো আছে, আপনি দোয়া করেন আমি তবুকের যুদ্ধে গিয়া আমার জানটা আল্লাহর পথে বিলীন কইরা শহীদের খাতায় নাম লিখাতে চাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী দোয়া করেন, আল্লাহ তুমি আব্দুল্লাহরে কবুল করো, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাফিরদের জন্য আব্দুল্লাহর রক্ত হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা কান্না শুরু করে দিয়েছে, কই ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম কি আর আপনি বললেন কি, আমি কইলাম কি আর আপনি করলেন কি, বুঝতেছেন নি কথা? আমি তো চাইছিলাম শহীদ হব যুদ্ধের ময়দানে গিয়া, আর আপনি বইলা দিলেন আমার রক্ত কাফিরদের জন্য আপনি হারাম করে দিয়েছেন, এই জন্য ওগো আল্লাহর হাবিব, আমি তো শাহাদত বরণ করতে চাই। এবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, টেনশন করিও না, এই যদি তোমার মনের তামান্না হয়, ঘরেও যদি মারা যাও, জ্বরেও যদি মারা যাও, দুইটা শব্দ, ঘরে জ্বরে, কন গড়ে জ্বরে, গড়ে যদি তোমার জ্বর আইসা যায় আর এমন তামান্না যদি থাকে যুদ্ধের ময়দানে গিয়া শাহাদত বরণ করতাম সুযোগ পাইলে, তাইলে আল্লাহ তোমার নাম শহীদের খাতায় লিখে দেবে। সর্বশেষ পর্যন্ত আব্দুল উজ্জা ওই তবুকের যুদ্ধে গেল। যাওয়ার কয়েকদিন পরে নবীজি শুনতে পায় আব্দুল উজ্জার জ্বর আইসা আব্দুল উজ্জার ইন্তেকাল হয়ে গেছে। শেষ পর্যন্ত নবীজি তার জানাজা পড়াইলেন। কবরের পাশে কবরে আল্লাহর নবীজি কবরে নামলেন। নবীজি কই, তোমার ভাইয়ের লাশ তোমরা আদবের সাথে আমার কাছে দাও। আল্লাহ নবীর কাছে লাশ দেওয়া হলো। আর রাত ছিল অন্ধকার রাত, লাইট নিয়ে অন্ধকার রাত্রে যিনি দাঁড়ানো ছিলেন সেই সাহাবী হলো হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি চিৎকার করে বললাম, নবী যখন লাশটাকে নিয়ে বলতেছে, আল্লাহ আমি আব্দুল উজ্জার প্রতি আজকে সন্ধ্যা পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদে কয়, আমি চিৎকার করে বলছি, আল্লাহ এই লাশটা আব্দুল উজ্জার না হইয়া আমি ইবনে মাসউদের লাশ যদি হইতো তাইলে কতই না ভালো ছিল। কারণ আল্লাহর নবীজি যার প্রতি রেজামন্দির সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। তারা নিজের জান দিলেন, মাল দিলেন, তবু ঈমান বিক্রি করেন না। আপনারা মাদ্রাসার জন্য জান দিয়েছেন, মাল দিয়েছেন, আরো দেবেন, আরো দেবেন। আমি অনুরোধ করব, এই শেষ দিকে মিরপুরি হুজুর দামাত বারাকাতুম চলে এসেছেন, হযরতের গুরুত্বপূর্ণ বয়ান আমরা শুনবো ইনশাআল্লাহ। আমার বললেন কি, আমি তো নিজে ওই বাইল করে আনছি। আমি অনুরোধ করব, হযরত স্টেজে চলে এসেছেন, অন্তত পাঁচজন মানুষ যদি ছয়জন মানুষ পাঁচটা হাজার টাকা করে দেন, তিরিশ হাজার টাকা এই কোরআনুল।